আজ বন্ধুরা হোলি স্পেশাল মিষ্টি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। তো এই রেসিপিটা বন্ধুরা ভিন রাজ্যে খুবই ফেমাস, আমাদের রাজ্যেও মিষ্টি দোকানে পাওয়া যায়। এই রেসিপিটাকে গুজিয়া বলে বন্ধুরা। তো চলুন রেসিপিটা শুরু করে দিই, আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে বন্ধুরা আমি এখানে ময়দাটা আগে মেখে নেবো। তো এখানে দেখুন হাফ বাটি মতো ময়দা নিয়েছি। এই আপনারা যদি কোনো কাপ দিয়ে মেজার করেন বন্ধুরা, যতটা ময়দা নেবেন তার হাফ আপনারা ঘি কিংবা সাদা তেল দেবেন এর মধ্যে। হাফ বাটি সাদা তেল নিয়ে নিয়েছি, এবার এই সাদা তেলটা এর মধ্যে দিয়ে দেবো। এটা যেহেতু বন্ধুরা একটু খাস্তা মতো হবে, তাই কিন্তু এই ময়নের ভাগটা একটু বেশি লাগে। আর দিয়ে দেবো একদম এক চিমটি মতো লবণ। দিয়ে এটাকে খুব ভালো করে আগে হাত দিয়ে মেখে নেবো বন্ধুরা। এটাকে আমি ততক্ষণ মেখে নিয়েছি বন্ধুরা তেল দিয়ে ভালো করে। দেখুন যতক্ষণ না এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায়নি। দেখুন মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার এ করলে ঝুড়ে ঝুড়ে যাচ্ছে। এটাকে একদম অল্প তেল দিয়ে, সরি বন্ধুরা, এটাকে একদম অল্প জল দিয়ে একদম শক্ত শক্ত ব্যাটার করতে হবে, তবেই কিন্তু এই গুজিয়াগুলো খাস্তা হবে। তাই অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবেন এরকম করে। একদম শক্ত একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। উনুন জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার পুরটা বানিয়ে নেবো। এখানে দেখুন কয়েকটা খারবুজা দানা নিয়েছি আর কয়েকটা কাজু আমি কুচো কুচি করে নিয়েছি। এগুলো একটু ড্রাই রোস্ট মতো আমি করে নেবো। ড্রাই রোস্ট মতো করে নিয়েছি। এবার নামিয়ে নেবো একটা পাত্রের মধ্যে। আবার কড়াটা বসিয়ে দেবো। এবার আমি প্রথমে নারকেলগুলো ভেজে নেবো। তার জন্য আমি কড়াই দিয়ে দেবো অল্প একটু ঘি। নারকেলগুলো আমি এরকম করে বন্ধুরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এটা ড্রাই নারকেল, এটা আমি মার্কেট থেকেই নিয়ে এসেছি। আপনারা মুদিখানার দোকানে খুঁজলে দেখবেন পেয়ে যাবেন, কিংবা ফলের দোকানেও পেতে পারেন। তো এটাকেও আমি হালকা ড্রাই রোস্ট মতো করে নেব। ড্রাই রোস্ট করে নিয়েছি বন্ধুরা। নারকলটাকে একটু ভেজে নিলে নারকলের একটু অন্যরকম স্বাদ হয়। আপনারা তো জানেন নারকল ভাজলে কত সুন্দর স্বাদ হয়। তো এবার নারকলটাকেও ওই একই পাত্রে আমি ঢেলে নেব। এই পাত্রে আমি পুরটা মাখবো। আবার কড়াটা বসিয়ে দেবো, দিয়ে এর মধ্যে আবার দিয়ে দেবো। এবার একটু বেশি ঘি দেবো, এই 2 চামচ মতো ঘি দিয়ে দেবো। এখানে দেখুন আমি কিছুটা সুজি নিয়েছি, এই সুজিটা এবার ঘিয়ে ফ্রাই করে নেবো। একদম ধিমিয়ে আছে, এটাকে হালকা লাল লাল করে আমি ভেজে নেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ওই একই পাত্রে ঢেলে নেবো, যেখানে আমি নারকোল আর ড্রাই ফ্রুটসগুলো রেখেছি। এর মধ্যে এবার দিয়ে দেবো, দেখুন কয়েকটা আমি কিশমিশ কুচো কুচো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আপনারা বন্ধুরা এই পুরটার মধ্যে অনেক রকম ড্রাই ফ্রুটস কিন্তু ইউজ করতে পারবেন, যত দেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে দেখুন আমি কিছুটা চিনি গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আপনারা যেরকম মিষ্টি খান সেরকম স্বাদেরই চিনি দেবেন। আর এখানে নিয়েছি একটু খোয়া ক্ষীর, এটাও দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব।
এটা মিশিয়ে নিলে আমার পুরটা রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে। আর এখানে ময়দাটা আবার রেডি করে নেবো। দেখুন ময়দাটা ছোট ছোট লেচি কেটে নেবো, এরকম ছোট ছোট করে দিয়ে বেলে নেবো। ময়দা মাখাটা থেকে দেখুন একদম লুচি সাইজে আমি এবার লেচি কেটে নেবো। আমি এখানে গুজিয়া বানানোর জন্য এরকম একটা প্লাস্টিকের আমাদের এখানে দোকানে পাওয়া যায়, দোকান থেকে কিনেছি। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার দিতে পারেন, আর যদি না পান তাহলে আমরা যেরকম করে পিঠে বানাই পুর দিয়ে সেরকম করেই বেলে বেলে বানাবেন, অসুবিধা নেই, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু এই ময়দাটা যেহেতু আমি অনেক তেল দিয়ে মেখেছিলাম, তাই এটা এরকম মানে আটা ময়দা ছাড়াই বেলা যাচ্ছে। আপনারা কিন্তু ময়দা ছাড়াই বেলবেন, না হলে কিন্তু খেতে ভালো হবে না। এবার এই দেখুন এটাই মল্টের উপর নিয়ে নেবো, দিয়ে এরকম চারিদিকে আগে জল দিয়ে দেবো, দিয়ে এখানে পুরটা ভরে দেবো। দিয়ে এই মলটা খালি এরকম করে মুড়ে দেবো। দেখুন মুড়ে দিয়ে যে এক্সট্রা ময়দাটা বাইরে বেরিয়ে আসে এটাকে এরকম করে সরিয়ে দেবো। কিরম হাওয়া দিচ্ছে দেখুন বন্ধুরা, কিছু করব কি। এবার এটাকে খুলে দেখব, দেখুন পারফেক্ট আমার একটা গুজিয়া হয়ে গেছে। এরকম করে করে এবার প্রত্যেকগুলোই বানাবো। আবার একটা বেলে নেবো এরকম করে। দেখুন আমি কিন্তু ময়দা না দিয়েই কিন্তু বেলছি। দেখুন একটা হাতে করে মুড়েও দেখিয়ে দিচ্ছি, যদি আপনাদের কাছে একান্তই মলটা না থাকে তাহলে দেখুন এরকম করে পুরটা ভরে দেবেন, দিয়ে এরকম চারিদিকটা জল লাগিয়ে নেবেন। খুবই ইজি বন্ধুরা, এরম নয় যে মলটা না থাকলে আপনারা বানাতে পারবেন না। দিয়ে এটাকে এরকম করে জুড়ে দেবেন, জুড়ে এটাকে সিল করে দেবেন প্রথমে। দিয়ে ওপরে ডিজাইন বানানোর জন্য আপনারা দেখুন আমি কি করে বানাচ্ছি। দেখুন একটা কোণ থেকে প্রথমে মুড়ে দেবেন, দিয়ে এরকম করে মুড়তে থাকবেন। দেখুন বন্ধুরা এই দুটো আমি হাতে করে বানিয়েছি, আপনারা এরকম করেও কিন্তু বানাতে পারবেন। মল্লে করে বানালে একটু ঝটপট হয়ে যায়, এই আর কি, আর কিছুই নয় বন্ধুরা। এরকম করে এবার সবগুলোই আমি বানিয়ে নেবো। প্রথমে একটা গুজিয়ে আমি বানিয়ে নিয়েছি। দেখুন এইগুলো আমি হাতে করে বানিয়েছি আর এইগুলো মল্ট দিয়ে বানিয়েছি। এবার এগুলোকে একদম যেরকম আমরা সিঙ্গারা ভাজি না বন্ধুরা, সেই রকম মিডিয়াম তেলে কিন্তু এগুলোকে ফ্রাই করতে হবে। এবার আমি একটা একটা করে ফ্রাই করে নেব। খুব কিন্তু হাই হিটে এটাকে ফ্রাই করবেন না, তাহলে কিন্তু ভালো মচমচে খাস্তা জিনিসটা হবে না।
এই চারটে চারটে করে দিয়েই ফ্রাই করব, আর একটা দেয়াই যায়। দেখুন বন্ধুরা, ওলট পালট করে বেশ সময় নিয়ে আমি এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এটাকে তুলে নেব। দেখলেন তো বন্ধুরা কি সুন্দর আর কত সহজ পদ্ধতিতে এই জিনিসটা আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আমাদের পরিবারে একটু মিষ্টি কম খায় বন্ধুরা, এটাকে আপনারা গাঢ় চিনির রস করে তাতেও কিন্তু কোট করে নিতে পারেন এই ভাজার পরে। দেখুন হয়ে গেল আমার গুজিয়া। এবার পরেগুলো এরম করেই সবগুলো এবার ভেজে নেব। তো দেখলেন তো কত ঝটপটভাবেই তৈরি হয়ে গেল বাড়িতেই এই হোলি স্পেশাল মিষ্টি। বন্ধুরা ভেতরটা কীরকম হয়েছে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন একদম মচমচ হয়েছে বন্ধুরা, দেখুন আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। দেখুন ভেতরটা কীরকম হয়েছে, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, দারুণ খেতে হয়েছে বন্ধুরা, দারুণ। বন্ধুরা এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এই হোলি স্পেশাল মিষ্টি। আর সবাইকে জানাই অগ্রিম হোলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর হোলির দিন কিন্তু একটা স্পেশাল রেসিপি থাকছে, তো বন্ধুরা তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করতে হবে। তো আসছি নতুন স্পেশাল রেসিপি নিয়ে। আজকের মতো টাটা বন্ধু।